Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেসনের সাথে কি মিশিয়ে মাখলে ত্বক কিন্তু তাড়াতাড়ি খুব ফর্সা হবে। মাত্র তিন দিন ব্যবহারে কিন্তু আপনাদের ত্বকে অনেক পরিবর্তন দেখতে পারবেন। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য কিন্তু ত্বকে নানা সমস্যা দেখা দিচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, পিগমেন্টেশন হয়ে যাচ্ছে। তো তার জন্য কিন্তু আজকের এই ফেস প্যাকটা। তো যাদের মুখে এরকম প্রচণ্ড পরিমাণে পিগমেন্টেশন হয়ে গেছে, স্কিনে ট্যান পড়ে গেছে, ট্যান পড়ে এরকম স্কিন টোন চেঞ্জ হয়ে গেছে, স্কিন দেখতে এখন আর ভালো লাগছে না, আগের থেকে এরকম বয়সের ছাপ পড়ে গেছে, ঘাড়ে গলায় কালো দাগ হয়ে গেছে, আর এরকম ব্রণর সমস্যা, যাদের এই সমস্ত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান কিন্তু এই একটা ফেস প্যাকেই হয়ে যাবে। বয়সের ছাপও কিন্তু এই ফেস প্যাক কমিয়ে দেয়। যাদের রিঙ্কেলস পড়ে গেছে এই ফেস প্যাকটা লাগালে কিন্তু সেটাও ঠিক হয়ে যাবে, মেচেতার দাগও কিন্তু ঠিক হয়ে যাবে। আর এটা লাগালে কিন্তু স্কিন এরকম চকচকে ফর্সা সুন্দর হয়ে যাবে, স্কিনে কিন্তু একটা দারুণ গ্লো আসবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে বেসন। এখানে আমি হাফ চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। তো মুলতানি মাটি কিন্তু স্কিনকে একদম ভেতর থেকে পরিষ্কার করে, সুন্দর করে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়াইল্ড টারমারিক বা কাঁচা হলুদের যে পাউডার হয় সেটা। কোনো রান্নার হলুদ কিন্তু এখানে ব্যবহার করলে চলবে না। আর যদি ওয়াইল্ড টারমারিক না থাকে তাহলে রান্নার হলুদ এক চিমটে পরিমাণ ব্যবহার করবে। এই ওয়াইল্ড টারমারিকের কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে, স্কিনকে কিন্তু ভীষণভাবে ফর্সা করে, সুন্দর করে। ব্রণর যাদের সমস্যা রয়েছে সে সমস্ত কিছু কিন্তু রিমুভ করে দেয় এই ওয়াইল্ড টারমারিক, কারণ কি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রয়েছে, একদম কাঁচা হলুদ একদম যেটা হয় সেইটাই কিন্তু এখানে গুঁড়ো করে ব্যবহার করা হচ্ছে গোলাপ জল।
আর লাস্ট যেটা লাগবে সেটা হচ্ছে গোলাপ।
এরপর কিন্তু পুরো ফেস প্যাকটা ভালো করে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখানে আমি বেশ দু চামচ পরিমাণ গোলাপ জল দিলাম, আর বাকি যেটুকু লাগবে সেটুকু নর্মাল জল দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নেব। তো দেখতেই পারলেন কত কম উপাদান লাগে, আর এগুলো কিন্তু সব স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে একদম সুন্দরভাবে ফর্সা করে। তৈলাক্ত স্কিন যাদের সেই সব তাদের স্কিন কিন্তু একদম নর্মাল করে দেয়, এটা তেলটাকে একদম রিডিউস করে দিয়ে স্কিনটাকে কিন্তু ব্রাইট করে দেয়। আর ট্যানের সমস্যা তো এখন রয়েছেই, যেহেতু প্রচণ্ড বাইরে রোদ গরম, স্কিন কিন্তু একদম বাজে অবস্থা হয়ে যাচ্ছে। তো সেই জন্য এই ফেস প্যাকটা তোমরা যদি প্রতিদিন লাগাতে পারো, তোমাদের কিন্তু স্কিনের জেল্লা কিন্তু একদম ফিরে আসবে, স্কিন কিন্তু ফর্সা সুন্দর হয়ে যাবে। আর এই যে দেখো পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে, ফেস প্যাকটা কত স্মুথ একটা ফেস প্যাক হয়েছে। এবার এটা স্কিনে অ্যাপ্লাই করা যাক। আর মুখে যে কোনো ফেস প্যাক লাগানোর আগে অবশ্যই কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার হওয়া দরকার। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি এক কথা প্রত্যেক ভিডিওতে বলি, কারণ এমনি নোংরা অপরিষ্কার মুখে যদি কোনো ফেস প্যাক লাগানো হয় তার কিন্তু কোনো কার্যকারিতা হয় না, কারণ সেটা স্কিনের ভেতর অবধি পৌঁছতেই পারে না। কারণ মুখে ধুলো বালি নোংরা ময়লা থাকলে সেটা কিন্তু ফেস প্যাকে কোনো কাজ দেয় না। তো মুখটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে ফেস ওয়াশ দিয়ে, আর চাইলে ডিপ ক্লিনজিংয়ের জন্য কাঁচা দুধও ব্যবহার করতে পারেন বা যে কোনো ক্লিনজার। আর তারপরে এই যে পুরো ফেস প্যাকটা ভালো করে মুখে লাগিয়ে নিতে হবে, সুন্দর করে পুরো মুখে আগে লাগিয়ে নিচ্ছি।
আর এই ফেস প্যাকটা স্নানের আগে ব্যবহার করতে পারলে সবথেকে ভালো হয়, কারণ ঘাড়ে, গলায় যে সমস্ত জায়গায় কালো দাগ হয়ে গেছে সেসব জায়গায় অ্যাপ্লাই করলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, হাতে পায়ে। তো আমার যেহেতু স্নান করা হয়ে গেছে সেজন্য আমি শুধু মুখেই অ্যাপ্লাই করছি। আপনারা যদি স্নানের আগে ব্যবহার করেন তাহলে অবশ্যই গলায়, হাতে, পায়ে ব্যবহার করে নেবেন। আর এই যে পুরো ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে, এরপর কিন্তু পনেরো মিনিট মতন অপেক্ষা করবো এটা শুকিয়ে যাওয়ার জন্য। আর এই যে পনেরো মিনিট পর ঠিক এরকম ফেস প্যাকটা শুকাবে, তারপরে কিন্তু এরকম হালকা হাতে ভালো করে স্ক্রাব করে নিতে হবে তিন থেকে চার মিনিট মতন। এতে কিন্তু মুখটা আরও বেশি ভালোভাবে পরিষ্কার হবে, যত দাগ ময়লা রয়েছে সমস্ত কিন্তু রিমুভ হয়ে যাবে। এভাবে স্ক্রাব করাতে স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হবে। তো এইভাবে হালকা হাতে কিন্তু দু থেকে তিন মিনিট মতন ভালো করে স্ক্রাব করে নিতে হবে। আর এই ফেস প্যাকটা যদি আপনারা একবার ব্যবহার করেন আপনারা কিন্তু বুঝতে পারবেন এত ভালো এটা ফেস প্যাক। দেখুন আমি স্ক্রাব করছি, স্কিনটা এখনই কত ব্রাইট লাগছে বুঝতে পারছেন আশা করি। যখন ভিডিওটা প্রথম স্টার্ট করছিলাম তখন স্কিনটা কেমন ছিল আর এখন দেখুন একবার ব্যবহারে স্কিনটা কত ভালো লাগছে। তো এইভাবে কিন্তু হালকা হাতে ভালো করে তিন থেকে চার মিনিট মতন স্ক্রাব করে নিতে হবে। আর এই যে আমার কিন্তু তিন থেকে চার মিনিট মতন ভালো করে আমি স্ক্রাব করে নিয়েছি। এরপরে কিন্তু একটা ওয়াইপসের সাহায্যে মুখটা ভালো করে আগে পরিষ্কার করে নেব। আর যখন আপনারা মুখটা পরিষ্কার করবেন তখন কিন্তু আপনাদের মনটা একদম খুশি খুশি হয়ে যাবে, কারণ আপনাদের স্কিনটা যখন দেখবেন তখন এত ভালো লাগবে যে এত বেশি তখন ব্রাইট লাগছে, গ্লো করবে স্কিনটা কিন্তু আগের থেকে অনেক বেশি ভালো লাগবে। যখন আপনারা ওয়াইপ অফ করবেন তো বুঝতেই পারবেন যে স্কিনটা কত বেশি ভালো লাগছে। আর এই যে পুরো ফেস প্যাকটা কিন্তু আমি একটা ওয়াইপসের সাহায্যে ভালো করে তুলে নিয়েছি। স্কিনটা দেখুন জাস্ট কি ভালো যে লাগছে। এরপর কিন্তু পরিষ্কার ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি মুখটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে পুরো মুখটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন স্কিনটা কি ভালো লাগছে, ব্রাইট লাগছে, স্কিনটা কিন্তু গ্লো করছে, সফট হয়ে গেছে। তো যাদের মুখে প্রচণ্ড ট্যান রয়েছে, বিভিন্ন নানা রকম স্কিনের সমস্যা রয়েছে, এই ফেস প্যাকটা একবার ব্যবহার করে দেখুন, আপনারা জাস্ট এটার প্রেমে পড়ে যাবেন। প্রত্যেক দিন এটা ব্যবহার করুন, দারুণ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এরপর মুখটা ভালো করে মুছে নিচ্ছি। তারপরে আপনাদের যে কোনো পছন্দের ময়শ্চারাইজার ক্রিম ইউজ করে নিন। আর রাতে যদি এটা ব্যবহার করেন শুধু ময়শ্চারাইজার ক্রিম ইউজ করলেই হবে, আর দিনে ব্যবহার করলে কিন্তু তারপরে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, কারণ এত ফেস প্যাক করা, এত কিছু করা, সব কিছুই কিন্তু বিফলে যাবে যদি সানস্ক্রিন ব্যবহার না করেন, কারণ সেই আবার ট্যান পড়বে, রোদের তাপটা লাগছেই। তো বাড়িতে থাকলে অনেকেই ভাবেন বাড়িতে আছি সানট্যান পড়বে না, সেটা কিন্তু খুব ভুল ধারণা। অবশ্যই কিন্তু বাড়িতে থাকলেও কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে হবে স্কিনটাকে ভালো রাখার জন্য। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, টাটা।